বলিভিয়ার বিপক্ষে ম্যাচ অনেক চ্যালেঞ্জিং হবে। কার্লো অ্যানচেলত্তিকে এই টিম নিয়ে বলিভিয়ার বিপক্ষে সার্ভাইভ করতে হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এত ভালো পারফরমেন্স করতেছে, ইভেন বলিভিয়া আমাদের সাথে লাস্ট কবে জিতছে আমরা জানি না। বলিভিয়া আমাদের বিপক্ষে খেলতে আসলে 5 গোল 6 গোল হজম করতেছে, তাহলে কার্লো অ্যানচেলত্তির জন্য চ্যালেঞ্জিং কেন হবে? দেখেন, বলিভিয়ার যে স্টেডিয়াম, ওই স্টেডিয়াম এমন একটা অবস্থানে যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 মিটার উপরে। সো বুঝতে পারতেছেন ওইখানে অক্সিজেন খুবই কম। ইভেন আমরা সবসময় দেখে আসছি বলিভিয়ার ওই গ্রাউন্ডে যেই টিমই খেলতে গেছে এরা খুব সার্ভাইভ করছে, এদেরকে এক্সট্রা অক্সিজেন সিলিন্ডার দিতে হয়েছে, অক্সিজেন মাস্ক নিয়ে বসতে হয়েছে। সো এদিকটায় কার্লো অ্যানচেলত্তির এই টিমটাকে সার্ভাইভ করতে হবে। তবে আমরা যতটুকু জানতে পারছি, আমরা যে একটা স্টার্টিং 11 পাইছি, লিকড হয়েছে, not sure, যে স্টার্টিং 11টা আমরা পাইছি ওইখানে আমরা হিউজ পরিবর্তন পাইছি। টোটাল 8টার মতো পরিবর্তন আমরা দেখতে পাইছি। এখন মেইন কথা হচ্ছে এই পরিবর্তনগুলো কেন, এই যে 8টা পরিবর্তন, একটা দুইটা না, এই 8টা পরিবর্তন কেন? আমি জাস্ট এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। এর আগে আমি আপনাদেরকে সম্ভাব্য যে একাদশ এটা একটু দেখাই। দেখেন, গোলকিপার হিসেবে এইখানে অ্যালিসন বেকার, ডিফেন্সে ওয়েসলির যে ব্যাপারটা, সে নাকি প্র্যাকটিস সেশনে মোটামুটি চোট পাইছে, যার কারণে তার রিপ্লেসে এইখানে হয়তো ভিথিনো আসতে পারে। এরপর Fabricio Bruno, Alexandre Ribeiro, Caio Henrique, মিডে এখানে Bruno Guimaraes, Andre Santos, attacking মিডে Lucas Paqueta, right উইঙ্গে Luis Henrique, left উইঙ্গে Samuel Lino আর সেন্টার ফরওয়ার্ডে রিচার্লিসন। সো এখানে টোটাল 8টা পরিবর্তন আমরা দেখতে পাইতেছি। এখন এই যে পরিবর্তন, 8টা পরিবর্তনের মেন কারণ কি? এখানে দুইটা কারণ। ফার্স্ট হইতেছে বলিভিয়ার যে স্টেডিয়াম, ওই স্টেডিয়ামের অবস্থা এবং অবস্থান। এরপর সেকেন্ড, এই যে কার্লো অ্যানচেলত্তি প্লেয়ারগুলোকে স্কোয়াডে রাখছে, কেন রাখছে? এক্সপেরিমেন্টের জন্য, প্লেয়ারদেরকে ট্রাই করানোর জন্য। অ্যাকচুয়ালি কোন প্লেয়ারকে নিয়ে আমি ফিউচারে পরিকল্পনা করতে পারবো, কোন প্লেয়ার কেমন পারফরমেন্স আমাকে দিতে পারবে, এই সব কিছু দেখার জন্যই কিন্তু কার্লো অ্যানচেলত্তি এই স্কোয়াড ঘোষণা করছে, যেখানে আমাদের অনেক মেন প্লেয়ার বাদ পড়ছে। সো এই দুইটা কারণ হয়েছে কার্লো অ্যানচেলত্তির একাদশের এত পরিবর্তনের কারণ। এখন আমি যদি পরিবর্তন নিয়ে কথা বলি, এখানে গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার, I think এখানে হুগো সোজা বা ভেন্টোকে ট্রাই করানো উচিত। এরপর ডিফেন্সে রাইট ব্যাকে ওয়েসলি থাকার কথা ছিল, বাট ওয়েসলি নাকি চোট পাইছে, যার কারণে তাকে এখন রাখবে না, তার রিপ্লেসে এখানে ভিথিনু আসবে। সেন্টার ব্যাকে ফ্যাব্রিকিও ব্রুনো আর আলেক্সান্দ্রো রিভাইরো।
লেফট ব্যাকে এখানে কায়ো হেনরিক। এখন এই যে ডিফেন্সে এই চারজন, এখানে বিশাল একটা পরিবর্তন। এই পরিবর্তনের কারণ কি? দেখেন, বলিভিয়া নর্মালি ট্যাকটিক্যাল গেম খেলবে না, এরা ট্যাকটিক্স ইউজ করবে, বাট এরা ফিজিক্যাল গেম বেশি খেলবে, এরা ফিজিক্যালি ডমিনেট করার ট্রাই করবে। এখন এদের সাথে ফিজিক্যালি গেম খেলতে হলে কার্লো অ্যানচেলত্তিকে অবশ্যই ওইরকম প্লেয়ার প্রয়োজন যাদেরকে দিয়ে কার্লো আনচেলত্তি সেও ফিজিক্যাল গেম খেলাইতে পারবে। এখন এই যে আমাদের Fabricio Bruno, Alexsandro Ribeiro, Caio Henrique, এরা ফিজিক্যালি অনেক বেশি স্ট্রং। এদেরকে দিয়ে বলিভিয়ার বিপক্ষে বলিভিয়াকে আটকানো পসিবল, ট্যাকটিক্যালি না হোক ফিজিক্যালি পসিবল। তা এখন কার্লো আনচেলত্তি চিন্তা করছে, যেহেতু বলিভিয়া ফিজিক্যাল গেম খেলবে, আমিও এখানে ফিজিক্যাল গেম খেলাই, আমার কাছে স্ট্রং প্লেয়ার আছে যাদেরকে দিয়ে আমি ফিজিক্যালি ডমিনেট করতে পারবো, আমার ডিফেন্সকে স্ট্রং করতে পারবো। আর এর উপর ম্যাগালহাইস, দেন মার্কুইনুস, এদেরকে নর্মালি I think rest দিতেছে। এরপর মিডের যে ব্যাপারটা, এখানে ক্যাজিমিরো সাসপেন্ডেড, ক্যাজিমিরো থাকতেছে না, তার রিপ্লেসে এখানে আন্দ্রে স্যান্তোস আসবে। এটা আমরা আগেই জানতাম, আন্দ্রে স্যান্তোস এখানে কন্টিনিউ করবে, বাট তার সাথে এখানে ব্রুনো গিমারেসকে রাখছে। ব্রুনো গিমারেসকে এখানে রাখার মেন কারণ হইতেছে মিডকে একটু স্ট্রং রাখার। মিড স্ট্রং না থাকলে হবে না, আপনি যদি সবগুলোকে নতুন নামাইয়ে দেন তাহলে এখানে কম্বিনেশন হবে না, আপনার একজন কন্ট্রোলার প্রয়োজন। এখন ওই কন্ট্রোলার হিসাবে এখানে ব্রুনো গিমারেসকে রাখতেছে। এরপর এখানে আরও যারা আছে, কার্লোস অগস্তো, দেন আন্দ্রেস পেরাইরাকে ডাকা হয়েছে। I think এদেরকেও কার্লো আনচেলত্তি চান্স দিবে, যেহেতু কার্লো আনচেলত্তি এখানে এক্সপেরিমেন্ট চালাইতেছে। সো নর্মালি এখানে সব প্লেয়ার চান্স পাবে, গেম টাইম যত মিনিটই হোক সবাইকে সুযোগ দেওয়ার ট্রাই করবে। এরপর অ্যাটাকিং মিডে এখানে সব থেকে বড় ঝামেলা, ঝামেলা বলতে রাফিনাকে নিয়ে অনেক স্টোরি চলতেছে, আমরা অনেক নিউজ দেখতেছি, বার্সেলোনা থেকে অনেক নিউজ হইতেছে। হ্যাঁ, আমরা আগেই শুনছি এই যে বলিভিয়ার বিপক্ষে যে ম্যাচ, ওই ম্যাচ না খেলানোর জন্য বার্সেলোনা নাকি সিবিএফ এর কাছে রিকোয়েস্ট করছিল। বার্সেলোনা রাফিনাকে নিয়ে কোনো ধরনের রিস্ক নিতে চাইতেছে না, যেহেতু ওই স্টেডিয়ামের অবস্থা খুবই খারাপ, ওইখানে গেলে প্লেয়ার অবশ্যই অসুস্থ হয়ে যাবে, যার কারণে বার্সেলোনা অলরেডি সিবিএফকে জানাই রাখছিল। এখন এখানে সব কিছু চিন্তা করেই কিন্তু কার্লো আনচেলত্তি ডিসাইড করছে রাফিনার রিপ্লেসে এখানে পাকেতা স্টার্ট করবে। এরপর ফিজিক্যাল কন্ডিশনের কথা চিন্তা করেই হয়তো এখানে এস্তেভাওকে রাখা হয় নাই, রাইট উইংয়ে লুইস হ্যান্ড্রিক হয়তো স্টার্ট করবে, যেহেতু লুইস হ্যান্ড্রিক এস্তেভাও থেকে মোটামুটি স্ট্রং, মানায় নিতে পারবে, বাট এস্তেভাও মানায় নিতে পারবে না। এরপর লেফট উইংয়ে আমি চাইছিলাম মার্টিনেলি থাকুক, তার গেম শো করুক, বাট এখানেও হয়তো কার্লো আনচেলত্তি পরিবর্তন আনতে পারে, এখানে স্যামুয়েল লিনু হয়তো স্টার্ট করতে পারে, যদিও এই প্লেয়ার সম্পর্কে আমার তেমন ধারণা নাই কতটুকু দিতে পারবে বা কতটুকু করতেছে।
বাট কার্লো অ্যানচেলত্তি যেহেতু স্কোয়াডে ডাকছে, I think সব কিছু বিবেচনা করেই ডাকছে। এরপর নাম্বার 9 পজিশনে সেন্টার ফরওয়ার্ডে এখানে জোয়া পেদ্রো থাকবে না। থাকবে না কেন? চিলির বিপক্ষে জোয়া পেদ্রো অসুস্থ হয়ে গেছিল, বমি টমি কইরা অবস্থা খারাপ। আর এখন তো বলিভিয়ার এই গ্রাউন্ডে সে মানায় নিতে পারবে না, আরও বেশি অসুস্থ হবে, দেন ইঞ্জুরি ফেস করবে। যার কারণে কার্লো অ্যানচেলত্তি এখানে ডিসাইড করছে রিচার্লিসন স্টার্ট করবে। এখন রিচার্লিসনের হাতে সুযোগ আছে নিজেকে প্রমাণ করার, বলিভিয়ার এই গ্রাউন্ডে বলিভিয়ার বিপক্ষে ভালো করার। এখন এই যে একাদশে 8টা পরিবর্তন, এই 8টা পরিবর্তনের কারণ হইতেছে স্টেডিয়াম আর এক্সপেরিমেন্ট। যেহেতু কার্লো অ্যানচেলত্তি এখানে এক্সপেরিমেন্ট করবে, প্লেয়ারদেরকে দেখবে, সো উনি এর কারণেই কিন্তু বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছে। তবে হ্যাঁ, এখানে ম্যাচ বুঝে কিন্তু কার্লো অ্যানচেলত্তি ডিসাইড করবে কাকে কত মিনিট খেলাবে, কাকে কতক্ষণ মাঠে রাখবে। এর উপর এখানে সব প্লেয়ার কিন্তু 90 মিনিট কন্টিনিউ করবে না। এই মাঠে 90 মিনিট কন্টিনিউ করা কষ্টকর হয়ে যাবে, সো একটা রোটেশনে আসবে। তবে এখানে আমি একটা কথা বলে রাখি, এই যে কার্লো অ্যানচেলত্তি এত প্লেয়ার ডাকতেছে না, আপনারা দেখেন আমাদের যে মেন প্লেয়াররা আছে প্রত্যেকটা পজিশনে কিন্তু আমাদের দুইজন তিনজন প্লেয়ার আছে যারা বেস্ট পারফরমেন্স করতেছে এবং ফিক্সড বলতে পারেন আপনি। কার্লো অ্যানচেলত্তি এখন তাদেরকে ডাকতেছে জাস্ট ফিউচারের জন্য। I think 2026 বিশ্বকাপের জন্য সবাইকে ডাকতেছে না। আপনি দেখেন আমাদের প্রত্যেকটা পজিশনে দুইজন তিনজন করে বেস্ট প্লেয়ার আছে যারা নেক্সট ওয়ার্ল্ড কাপে 26 বিশ্বকাপে আমাদেরকে ভালো সার্ভিস দিতে পারবে। আর এই যে বলিভিয়ার ম্যাচ, এই ম্যাচের কথা চিন্তা করেই কিন্তু কার্লো অ্যানচেলত্তি এমন একটা স্কোয়াড ঘোষণা করছে। উনি হয়তো চিন্তা করছে এই ম্যাচ আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে, আমাদেরকে সার্ভাইভ করতে হবে, আমি ওইভাবে প্লেয়ার ডাকি যাদেরকে নিয়ে আমি সার্ভাইভ করতে পারবো, যাদেরকে নিয়ে বলিভিয়ার বিপক্ষে আমরা ভালো পারফরমেন্স নিয়ে আসতে পারবো। এখন ম্যাচে দেখা যাবে অ্যাকচুয়ালি কার্লো অ্যানচেলত্তির সিস্টেম কি, কার্লো অ্যানচেলত্তি কেন এতগুলো পরিবর্তন আনতেছে বা কেন এই প্লেয়ারদেরকে স্কোয়াডে রাখছে। আপাতত আপনারা ম্যাচ উপভোগ করুন, বাকি কথা ম্যাচের পরে হবে।